আসসালামু আলাইকুম ভিউয়ার্স, mim incubator পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে দেখাবো আশি ডিমের অটোমেটিক ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিন। তো দেখতে হলে পুরোটা সময় জুড়ে সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আশি ডিমের অটোমেটিক ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিন। তো চলুন এই মেশিনটি আপনাদেরকে খুলে দিয়ে একটু দেখিয়ে দিতেছি। তো দেখতে পাচ্ছেন এটা আমরা খুলে ফেলেছি। তো এটা হচ্ছে খোলার পরে যে একটা ভিউ, এটা হচ্ছে সেই ভিউটা। তো এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আশিটা ডিম আপনারা দিতে পারবেন। তো এই আশি ডিমের বেশি এখানে দিতে পারবেন না, তবে কোয়েল পাখি দিলে আপনারা ডাবল দিতে পারবেন, একশো ছিয়াত্তরটা ডিম দিতে পারবেন। তো এই যে স্যাটার ট্রেটা দেখতে পাচ্ছেন, এটা নব্বই মিনিট পর এদিকে একবার এদিকে একবার নিজে নিজে টার্নিং হবে, আপনাকে হাতে কোনো ডিম ঘুরে দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। আর এই মেশিনটি হচ্ছে আপনার এসি ডিসি লাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্টের লাইন আর এটা হচ্ছে আপনার ব্যাটারির লাইন, এসি ডিসি লাইন রয়েছে। আপনার বাসা বাড়ির কোনো কারণে যদি বিদ্যুৎ চলে যায়, তো সেই ক্ষেত্রে বারো ভোল্টের যে কোনো একটা ব্যাটারি দিয়েই এই মেশিনটি কিন্তু অনায়াসেই ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনটির কন্ট্রোলার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন ডাব্লু বারোশো নয় সার্কিট কন্ট্রোলার, এবং তার পাশে দেখতে পাচ্ছেন একটা টাইমার সার্কিট। এটা হচ্ছে ডিমটা যে টার্নিং করাবে এটা কন্ট্রোল করবে মূলত এই সার্কিটটা। আর তার পাশে দেখতে পাচ্ছেন তাপ আর্দ্রতা দেখানোর জন্য একটা হাইড্রোমিটার ব্যবহার করা রয়েছে। তো ভিউয়ার, চলুন এই মেশিনটি লাইন দিয়ে আপনাদেরকে আমরা একটু দেখিয়ে দিতেছি। আর এই মেশিনের এসিডিসি লাইনটাও হচ্ছে অটোমেটিক কনভার্ট হবে, সেটা কিভাবে হবে সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা লাইন দিয়ে দিয়েছি। তো আপনাদেরকে একটু বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ব্যাটারি লাইনও দিয়েছি এবং বিদ্যুতের লাইনও দিয়েছি। আমাদের যদিও ব্যাটারি নেই, একটা অ্যাডাপ্টারের সাহায্যে আমরা ব্যাটারি লাইন সংযোগ দিয়েছি, লালে লাল কালোয় কালো। আর এটা হচ্ছে বিদ্যুতের সংযোগ দিয়েছি। তো এখন যেহেতু বিদ্যুৎ রয়েছে, তো এখন আপনার ব্যাটারির কোনো খরচ হবে না। আপনাদেরকে দেখিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বিদ্যুতের লাইট, এটা চালু হয়েছে। আর আপনার ব্যাটারি লাইটটা হচ্ছে এই যে আপাতত বন্ধ রয়েছে। তো ব্যাটারির যদি বিদ্যুৎ আপনার থাকে ব্যাটারি লাইট চলবে না, অর্থাৎ ব্যাটারি থেকে কোনো ভোল্টেজ খরচ করবে না। আর যদি বিদ্যুৎ চলে যায়, এই যে আপনাদের সামনে এখন আমরা খুলে দিব, মনে করেন যে বিদ্যুৎ চলে গেছে, এই যে না খুলে দিয়েছি, বিদ্যুৎ চলে গেছে মনে করেন। সো এখন দেখতে পাচ্ছেন এখন কিন্তু আপনার বড় লাইটটা বন্ধ হয়ে গেছে এবং ব্যাটারি লাইটটা কিন্তু চালু হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অটোমেটিক কনভার্ট হয়ে এটা চেঞ্জ করবে। তো আবার মনে করেন যে মনে করেন বিদ্যুৎটা চলে আসছে, আমরা লাইনটা দিয়ে দিব, এই যে দেখতে পাচ্ছেন আমরা লাইনটা দিয়ে দিয়েছি, বিদ্যুৎ চলে আসছে। এই যে এখন আবার আপনার ব্যাটারি লাইনটা বন্ধ হয়ে গেছে, বিদ্যুতের লাইনটা খুলে মানে চালু হয়েছে। তো এটাই হচ্ছে এসি ডিসি অটোমেটিকভাবে কনভার্ট হবে। মনে করেন যে আপনি বাজারে আছেন, আপনার বিদ্যুৎ চলে গেল, এখন বাজার থেকে দৌড়ে আসতে হবে বাসায় এসে, তারপর বিদ্যুতের কি ব্যাটারি লাইনটা আপনি ব্যাটারিতে লাগাবেন, তারপর ব্যাটারি থেকে মেশিন চালু হবে, ওরকম কোনো প্রয়োজন নাই, এত জার্নির কোনো প্রয়োজন নাই। এখন মনে করেন যে অটোমেটিক কনভার্ট হবে, আপনি বাসায় নিয়ে মেশিনে ব্যাটারি এবং কারেন্টের লাইন দুইটা একসঙ্গেই সংযোগ দিয়ে রাখতে পারবেন। আপনার যখন বিদ্যুৎ থাকবে তখন ব্যাটারি থেকে কোনো ভোল্টেজ টানবে না, আবার যখন আপনার বাসার বিদ্যুৎ চলে যাবে অটোমেটিকলিভাবে এটা ব্যাটারি থেকে চালু থাকবে, মেশিন কোনো বন্ধ হবে না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন বর্তমানে বিদ্যুৎ থেকে চালু হয়েছে। তো এখন মনে করেন যে আপনাদের সামনে আমরা ব্যাটারি লাইনটা খুলে ফেলি, দেখতে পাচ্ছেন এটা খুলে ফেলি, এই যে দোনোটা সংযোগে আমরা খুলে ফেলেছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চালু রয়েছে। সো এটা অটোমেটিক অটোমেটিকভাবে কনভার্ট হবে। সো এই মেশিনের দামাদামগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এই মেশিনটির দাম রয়েছে মাত্র পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে অটোমেটিকের ভিতরে সব থেকে ছোটো সাইজ, আশি ডিমের অটোমেটিক ইনকিউবেটর। তো এই মেশিনটির দাম রয়েছে মাত্র পাঁচ হাজার টাকা। তো আপনারা যদি আমাদের কাছ থেকে মেশিন কিনতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে খুব সহজেই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা মেশিন অর্ডার করতে পারবেন। আর আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পণ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করে দিলেই চলবে।